তিরিশ হাজার টাকায় জাস্ট তিরিশ হাজার টাকার গাড়ির সঙ্গে আবার আপনারা আবার গিফটও পেয়ে যাচ্ছেন।
তিরিশ হাজার টাকা একদম, অনলি থার্টি, একদম একদম গিফট থার্টি থাউজেন্ড, একদম thirty two thousand, thirty two thousand, বত্রিশ হাজার টাকা।
অনলি থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকা পালসার দেড়শো আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন ডিসের সঙ্গে। thirty two, বত্রিশ হাজার টাকা। কত সালের গাড়ি রয়েছে এটা আপনার?
এটা সম্ভবত পনেরো সালের গাড়ি আছে, পনেরো ষোলো সালের গাড়ি,
পনেরো সালের গাড়ি রয়েছে। গাড়ি only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Bajaj V fifteen. Only for thirty thousand দু হাজার ষোলো বা পনেরো এন্ডের গাড়ি হবে।
একদম।
চলো আচ্ছা, only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকা বাজাজ ডিসকভার পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি।
পঁচিশ হাজার টাকা আমরা করে দেবো, twenty five thousand টাকা দাম, ষোলো সালের গাড়ি তিরিশ হাজার, একদম
দু হাজার ষোলো সালের গাড়ি অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকায় বাজাজ ডিসকভার আপনারা পেয়ে যাচ্ছেন।
এক
তো মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ পালসার ওয়ান ফিফটি, তিরিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা দেবো,
চলো only for thirty two thousand, দু হাজার ষোলো রেন্ডের ওয়ান ফিফটি সিসির গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা Pulsar. Next twenty eight thousand Pulsar one fifty পেয়ে যাচ্ছেন।
একদম
জাস্ট টোয়েন্টি এইট থাউজেন্ডে বাইক বাজার ওয়ান জিরো ফোর থেকে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি।
একদম।
Next only for fifty three thousand, মাত্র তিপ্পান্ন হাজার টাকা পেয়ে ব্র্যান্ড নিউ ই টোয়েন্টি মডেলের সঙ্গে রয়েছে।
তিপ্পান্ন হাজার টাকা, fifty three, হ্যাঁ একদম
Hello friends, welcome to second bike blog video. কেমন আছে তোমার সবাই? ফাইনালি আফটার আমি সিক্স মান্থ লেটার চলে এসেছি কোথায়? বাইক বাজার one zero four O M G. সেখানে থাকে ফাইভ হান্ড্রেড প্লাসের উপরে স্টক, একটা করে মডেলের চল্লিশ রকমের ক্যাপাসিটি আপনারা পাবেন, কোয়ান্টিটি পাবেন। আজকের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কি লেভেলের কালেকশন রেখে দিয়েছে। এছাড়াও ইন স্টক ভিতরে হিউজ হিউজ স্টক রয়েছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এখন চলছে কি দুর্গাপূজার বিশেষ অফার আর ছাড়। আজকের অনেকদিন পরে এসেছি, তার থেকে আমরা কিছু ডিসকাউন্ট খেয়ে নেবো আর কি। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন। আমার বলবো চ্যানেল নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর পাশে প্রেস করুন সবার আগে আপনি আমার ভিডিও ঠিক সেই কারণের জন্য। So let's get started. Direct দাদা আমরা কথা বলবো কি কি সিস্টেমে গাড়িগুলো আমরা পাবো। চলে এসেছি বাইক বাজার ওয়ান জিরো ফোর। দাদা কেমন আছেন বলে দিন?
একদম একদম। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভীষণ ভালো আছি। আর অনেক দিন পরে এসেছি, কতদিন হয়ে গেছে?
হ্যাঁ অনেকদিন পর, প্রায় হ্যাঁ ছ সাত মাস হয়েছে।
পাঁচ থেকে ছ মাস, পাঁচ থেকে ছ মাস হয়ে গেছে। আমরা বাইক বাজার ওয়ান জিরো ফোরের বর্তমান কি স্টক আজকে দেখাতে চলেছি। তো সামনে আসছে দুর্গাপুজো।
একদম হ্যাঁ
দাদা সঠিক টাইমে আমি এসেছি তো নাকি? মানে অফার ডিসকাউন্ট কি এখান থেকে আজকে?
একদম একদম সঠিক টাইম, একদম, এগুলো তো থাকছেই, থাকবে অবশ্যই।
তা কেমন কি অফার রয়েছে আজকে মোটামুটি একটু জাস্ট একটু বলে দাও। আর কেমন কি সব থেকে কম দামি বা সব থেকে বেস্ট কোয়ালিটি কি গাড়ি আমরা পাবো এখানে?
আচ্ছা, পুজো তো সামনে চলেই এসেছে, তার জন্য অনেক স্টক আমাদের আসতে চলেছে, আরও যা আছে তার থেকে আরও স্টক পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হুম
আর সব ধরনের গাড়ি আমরা রাখার চেষ্টা করছি, আর যা দাম বলছি প্রত্যেকটা গাড়িতে এছাড়াও কিন্তু বেশ কিছুটা ডিসকাউন্ট আমরা করে দেবো।
আচ্ছা হুম আচ্ছা হুম আচ্ছা অ্যাট্রাকটিভ গিফট।
আর প্রত্যেকটা গাড়িতে যেগুলো তিরিশ হাজার টাকার উপরে থাকবে অ্যাট্রাকটিভ গিফট, মানে একটা বড় ট্রলি ব্যাগ, বড় মানে একটা ট্রলি ব্যাগ আমরা গিফট করছি, ঠিক আছে।
আচ্ছা, আর যদি যারা তিরিশ হাজার টাকা নিচে পারচেস করবে গিফট।
তিরিশ হাজার টাকার নিচে থাকলেও গিফট থাকবে, গিফট মানে থাকবেই প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা, এই গাড়িগুলো আপনার ইএমআই ফ্যাসিলিটি বা সব কিছু মোটামুটি এখানে বা ডেলিভারি ব্যবস্থা?
হ্যাঁ এগুলো তো থাকছে, ইএমআই ফ্যাসিলিটিস রয়েছে, ডেলিভারির সুবিধা রয়েছে, সবই আছে আমাদের কাছে, নাম ট্রান্সফার,
আরে বাস। আচ্ছা চলো চলো আমরা বাকি ডিটেলস সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো।
একদম একদম একদম।
দর্শকরা ভিউয়ার্সদের একটাই কথা বলবো, ভিডিওটা না স্কিপ করে পুরোপুরি দেখুন। আজকের মোটামুটি কতগুলো স্টক দেখাতে চলেছি?
এখন মোটামুটি কত এক দেড়শো স্টক আমরা দেখাচ্ছি আমাদের সামনে আস্তে আস্তে।
হান্ড্রেড প্লাস টু দেড়শো স্টক আমরা দেখতে পাবো নাকি?
হ্যাঁ গোডাউন, হ্যাঁ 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 হয়ে যাবে, একদম একদম
তো চলো আমরা ডাইরেক্ট বাইরে সব থেকে বেশি আমার ভিউয়ার্সরা মাইলেজেবল কালেকশন দেখতে চাই, তো ওখান থেকে আমরা দেখাবো নাকি?
একদম একদম, হ্যাঁ ওখানে
তো চলো ডাইরেক্ট আমরা মাইলেজেবল স্টেটমেন্ট থেকে আপনাদেরকে গাড়ি দেখাবো। তোমার মেন সামনে ফ্রন্ট সাইডে আর কি মাইলেজেবল কালেকশন।
একদম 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 একদম
তো আমরা সর্বপ্রথম এখান থেকে ভিজিট করি নাকি? তো Pulsar N S one twenty five আপনারা দেখতে পাচ্ছেন, একটা রেড কালারের ডিসের সঙ্গে পাচ্ছি, সরি রেড না, এটা আপনার অরেঞ্জ রয়েছে, অরেঞ্জ রয়েছে আপনার।
একদম এখান থেকে। অরেঞ্জ কালার, অরেঞ্জ অরেঞ্জ।
দাদা এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলুন?
তেইশ সালের গাড়ি, নতুন রয়েছে গাড়িটা একদম, সার্ভিস করা নেই যদিও, গাড়ি নতুন আছে একদম একদম রেডি করে দেবো আমরা।
তেইশ সালের গাড়ি। আচ্ছা আচ্ছা, কাস্টমারকে সার্ভিসিং করে হ্যান্ড ওভার করা হবে। আচ্ছা বলো কি দাম রয়েছে?
এটার দাম হবে মোটামুটি এইটটি থ্রি থাউজেন্ড, তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা, Only for eighty three thousand E M I facility পেয়ে যাবো, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে হান্ড্রেড কিলোমিটারের ভিতরে অ্যাভারেজ।
হ্যাঁ, এগুলো থাকবে, হয়ে যাবে একদম একদম।
আরে বাস মাস্ট ভিজিট তাহলে কোথায়? বাইক বাজার ওয়ান জিরো ফোর।
বাইক বাজার একশো চারে একদম একদম।
নেক্সট হচ্ছে বাজাজ ডিসকভার। দাদা এটা ডিস রয়েছে আবার।
হ্যাঁ, ডিস্ক রয়েছে, এটা দেড়শো সিসির বাইক, মোটামুটি এটা আমরা তিরিশ হাজার টাকা হলে দিয়ে দেবো, তিরিশ হাজার টাকা একদম, অনলি থার্টি,
আচ্ছা দেড়শো সিসির বাইক, তিরিশ হাজার টাকায় জাস্ট তিরিশ হাজার টাকার গাড়ির সঙ্গে আবার আপনারা আবার গিফটও পেয়ে যাচ্ছেন।
একদম একদম gift থার্টি থাউজেন্ড
only for thirty thousand, মাত্র তিরিশ হাজার টাকায় ডিসকভার পেয়ে যাচ্ছেন আপনারা ওয়ান ফিফটি সিসির গাড়ি। নেক্সট হচ্ছে আরও একটা N S one twenty five red কালারের ডিসের সঙ্গে, বলতে এটা স্পোর্টস রেড আর কি, ম্যাট রেড আর কি, দেখতে পাচ্ছেন কালারটা দেখতে পাচ্ছেন।
একদম। হ্যাঁ, ম্যাট রেড, ম্যাট রেড।
তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার বাইশের বা একুশের মডেল হবে, তো সেভেন্টি এইট থাউজেন্ড দাম আছে এটা।
আচ্ছা পঁচাত্তর হাজার টাকায়, সরি আটাত্তর হাজার টাকায়, অনলি ফর সেভেন্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি Pulsar N S one twenty five.
হ্যাঁ, সেভেন্টি এইট। হ্যাঁ হ্যাঁ,
Next কি দেখবো?
N S one নেক্সট থাকবে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা স্প্লিট সিট, এটার দাম হয়ে যায় মোটামুটি sixty two thousand, B S six model.
হ্যাঁ আচ্ছা sixty two, বাষট্টি হাজার টাকায়।
একদম
চলো only for sixty two thousand পেয়ে যাচ্ছেন পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
একদম।
চলো নেক্সট হচ্ছে আরো একটা পালসার ওয়ান ফিফটি ডিসের সঙ্গে এবিএস নাকি?
হ্যাঁ, এবিএস, এটা B S six model, হ্যাঁ single single channel A B S.
আচ্ছা dual A B S single channel নাকি?
হ্যাঁ
আরে বাস দারুণ একটা ব্যাপার, বলো
একদম। এটার দাম হবে সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা একদম
পঁয়ষট্টি হাজার টাকা। চলো only for sixty five thousand one fifty সিসির dual channel single A B S, sorry dual A B S single চ্যানেলের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম।
নেক্সট আর একটা পালসার, এটা কি রয়েছে আপনার?
এটা ওয়ান ফিফটি,
ওয়ান ফিফটি পালসার দেড়শো।
দেড়শো, এটার দাম হবে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, থার্টি থাউজেন্ড একদম।
আচ্ছা আচ্ছা বলো কি দাম রয়েছে? তিরিশ হাজার টাকা। চলো অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকা পালসার দেড়শো আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন ডিসের সঙ্গে। নেক্সট আর একটা পালসার ওয়ান এইটটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান এইট্টি আছে একদম।
আচ্ছা ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পাচ্ছেন, ডিসের সঙ্গে পাচ্ছেন, বলো কি দাম রয়েছে?
হ্যাঁ, এটার দাম হবে মোটামুটি thirty two thousand, thirty two thousand, বত্রিশ হাজার।
thirty two, বত্রিশ হাজার টাকা। কত সালের গাড়ি রয়েছে এটা আপনার?
এটা সম্ভবত পনেরো সালের গাড়ি আছে, পনেরো ষোলো সালের গাড়ি।
পনেরো সালের গাড়ি রয়েছে।
হ্যাঁ
আচ্ছা চলো বাজাজ ভি ফিফটিন নাকি?
হ্যাঁ, ভি ফিফটিন, এটাও দাম, এটা ষোলো সালের গাড়ি, এটার দাম হবে মোটামুটি থার্টি টু, বত্রিশ।
আচ্ছা বলো থার্টি টু, দু হাজার ষোলো সালের গাড়ি only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ ভি ফিফটিন।
হ্যাঁ
নেক্সট রয়েছে বাজাজ ডিসকভার নাকি?
হ্যাঁ, Discover hundred M model.
Hundred M, দারুণ মাইলেজেবল গাড়ি এটা আপনার।
হ্যাঁ একদম মাইলেজ ভালো দেয়।
হ্যাঁ বলো কি দাম রয়েছে?
এটা মোটামুটি আমরা মোটামুটি তিরিশ হাজার টাকাই করে দেবো, থার্টি।
কত সালের গাড়ি রয়েছে এটা আপনার?
এটা একটু পুরোনো রয়েছে, ওই ষোলো ষোলো গাড়ি, পনেরো ষোলো ষোলো গাড়ি।
আচ্ছা ষোলো গাড়ি, ষোলো পনেরো নাকি?
হ্যাঁ হ্যাঁ, থার্টি থাউজেন্ড
থার্টি থাউজেন্ড। চলো অনলি ফর থার্টি থাউজেন্ডে দু হাজার ষোলো বা পনেরো এন্ডের গাড়ি হবে।
একদম।
চলো নেক্সট দেখবো আর একটা বাজাজ ডিসকভার দাদা।
ডিসকভার, এটা ওই পনেরো ষোলোরই গাড়ি আছে, পঁচিশ হাজার টাকা আমরা করে দেবো, twenty five thousand
আচ্ছা only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকা বাজাজ ডিসকভার পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি বাইক বাজার থেকে।
একদম।
আর একটা Bajaj Discover one twenty five দাদা,
এটা ষোলো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম, ষোলো সালের গাড়ি তিরিশ হাজার একদম
দু হাজার ষোলো সালের গাড়ি অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকায় বাজাজ ডিসকভার আপনারা পেয়ে যাচ্ছেন। চলো নেক্সট দেখবো আর একটা পালসার ওয়ান ফিফটি।
একদম। পালসার ওয়ান ফিফটি, এটাও এটাও একটু পুরোনো গাড়ি, ওই ষোলো পনেরো গাড়ি আছে, তো মোটামুটি এটা তিরিশ হাজার টাকা, থার্টি থাউজেন্ড একদম।
আচ্ছা তিরিশ হাজার টাকা।
চলো অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Bajaj Pulsar one fifty. Pulsar two twenty দাদা না ওয়ান এইটটি, dual channel dual A B S, দু হাজার কুড়ি সালের গাড়ি, বাষট্টি হাজার টাকা।
এটা ওয়ান এইট্টি আছে, হ্যাঁ কুড়ি সালের গাড়ি, এটা হ্যাঁ এটার দাম হবে সিক্সটি টু থাউজেন্ড, বাষট্টি হাজার টাকা।
Only for sixty two thousand, মাত্র বাষট্টি হাজার টাকা Bajaj Bajaj Pulsar one eighty পেয়ে যাচ্ছেন dual channel dual A B S.
একদম।
Next আরো একটা পালসার ওয়ান ফিফটি দাদা,
পালসার ওয়ান ফিফটি, এটা ষোলোর গাড়ি, এটা দাম হবে থার্টি টু থাউজেন্ড, বত্রিশ হাজার টাকা দেবে।
বত্রিশ হাজার টাকায়। চলো only for thirty two thousand, দু হাজার ষোলো রেন্টের ওয়ান ফিফটি সিসির গাড়ি পেয়ে যাচ্ছেন আমরা পালসার। নেক্সট আরো একটা পালসার ওয়ান ফিফটি,
এটা পালসার ওয়ান ফিফটি, এটা মোটামুটি আমরা করে দেবো ওই টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার টাকা
আঠাশ হাজার টাকায়। চলো only for twenty eight thousand Pulsar one fifty পেয়ে যাচ্ছেন দাদা।
একদম।
নেক্সট কি দেখবো আমরা? প্লাটিনা থেকেই করি নাকি?
নেক্সট এই লাইনটা করে দিই, হ্যাঁ এই লাইন,
চলো মাইলেজের স্টেটমেন্ট প্লাটিনা রয়েছে আপনার হান্ড্রেড টেন, হ্যাঁ স্পেশাল একটা কালারের সঙ্গে।
এটা হান্ড্রেড, হ্যাঁ একদম।
বলো দাদা কি দাম রয়েছে বলুন?
এটা উনিশের গাড়ি, থার্টি ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার টাকায়, দু হাজার উনিশের গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়েছেন Platina.
একদম
Next Bajaj C T hundred ten X নাকি?
একদম।
আরে বাস দারুণ একটা গাড়ি রয়েছে, ব্লু কালারের গাড়ি। বলো কি দাম রয়েছে বলো?
সিটি হান্ড্রেড টেন এক্স, এটা দু হাজার বাইশের গাড়ি, এটার দাম পাবে ফিফটি সেভেন থাউজেন্ড, সাতান্ন হাজার টাকা, সাতান্ন।
ছাপ্পান্ন হাজার টাকা, দু সাতান্ন, দু হাজার বাইশের গাড়ি, B S seven, B S six six I think সিক্স, তাহলে ফিফটি সেভেন।
BS six, অবশ্যই সিক্স, সিক্স, হ্যাঁ সেভেন থাউজেন্ড, হ্যাঁ।
চলো নেক্সট হচ্ছে আর একটা Pulsar one fifty,
Pulsar one fifty, এটা দু হাজার একুশের গাড়ি রয়েছে, এটার দাম হবে সিক্সটি থ্রি থাউজেন্ড, তেষট্টি হাজার টাকা
আচ্ছা তেষট্টি হাজার টাকা, দু হাজার একুশের বিএস সিক্সের গাড়ি only for sixty three thousand, মাত্র তেষট্টি হাজার টাকা।
একদম একদম।
Pulsar N S one twenty five আর একটা অরেঞ্জ কালারের সঙ্গে রয়েছে, বলো।
হ্যাঁ এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা বিএস সিক্স মডেল, এটার দাম হবে তিরাশি হাজার টাকা, তেইশের গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি একদম।
বিএস সিক্স এর দু হাজার তেইশের গাড়ি, কত দাম বললে দাদা?
Eighty three একদম
Eighty three, only for eighty three thousand পেয়ে যাচ্ছেন Bajaj Pulsar N S one twenty five.
একদম।
আর একটা পালসার এনএস ম্যাট রেডের সঙ্গে ই টোয়েন্টি মডেল, দাদা কত সালের গাড়ি কি দাম রয়েছে?
হ্যাঁ এটা দু হাজার তেইশের গাড়ি, মানে এটা এখন এক বছর হয়নি, তো মোটামুটি দাম হবে এইটটি ফাইভ, পঁচাশি হাজার টাকা
আচ্ছা পঁচাশি হাজার টাকা। চলো অনলি ফর এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Bajaj Pulsar N S one twenty five E twenty model model.
একদম।
আরও একটা পালসার ওয়ান ফিফটি দাদা,
পালসার ওয়ান ফিফটি, এটা এবিএস মডেল রয়েছে, দু হাজার কুড়ি উনিশের গাড়ি আছে, তো দাম হবে মোটামুটি এটা ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা
আচ্ছা আচ্ছা বাহান্ন হাজার টাকায়। চলো only for fifty two thousand Pulsar দু হাজার কুড়ি রেন্টের গাড়ি পেয়ে যাচ্ছেন।
একদম।
আর একটা Bajaj Pulsar one twenty five ডিসের সঙ্গে, হুম
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ তো গাড়িটা রেডি করে দেবো, সার্ভিস করা নেই, তো মোটামুটি এটার দাম হবে ফর্টি সেভেন থাউজেন্ড, সাতচল্লিশ হাজার টাকা, ফর্টি সেভেন, সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ছেচল্লিশ হাজার টাকায়, ও সরি ফর্টি সেভেন, সাতচল্লিশ হাজার টাকায়। আচ্ছা চলো নেক্সট দেখবো সুজুকি জিক্সার অ্যাক্সেস নাকি?
হ্যাঁ এটা অ্যাক্সেস, সুজুকি অ্যাক্সেস, হ্যাঁ হ্যাঁ ডিসেস পাচ্ছেন।
অ্যাক্সেস ডিসের সঙ্গে পাচ্ছি, বলো।
এটা উনিশের গাড়ি, দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু একদম।
ফর্টি টু থাউজেন্ড। চলো অনলি ফর ফর্টি টু থাউজেন্ডের দু হাজার দু হাজার কত সালে বলে?
দু হাজার উনিশ সালের গাড়ি, হ্যাঁ বিএস ফোরের গাড়ি অবশ্যই একদম একদম।
দু হাজার উনিশের বিএস ফোরের গাড়ি, কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে। চলো নেক্সট টিভিএস রেডিয়ন নাকি?
রেডিয়ন, হ্যাঁ
আরে বাস দাদা কত সালের গাড়ি রয়েছে এটা আপনার?
দু হাজার বাইশের গাড়ি, হ্যাঁ
দু হাজার বাইশের কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে, বলো কি দাম রয়েছে?
ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকাতে করে দেবো
আটান্ন হাজার টাকায়। চলো দু হাজার বাইশের Radeon only for fifty eight thousand, মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
একদম। হ্যাঁ
চলো নেক্সট দেখবো আর একটা Pulsar N S one twenty five, তেইশের গাড়ি only for eighty two thousand, মাত্র বা এইটটি টু, বিরাশি হাজার টাকায়।
তেইশের গাড়ি এইটটি টু থাউজেন্ড না একদম, হ্যাঁ এইটি টু,
চলো নেক্সট দেখবো আরেকটা Pulsar one one fifty twenty, আরে বাস বল।
one fifty twin disc, হ্যাঁ এটা আমরা করে দেবো ফিফটি টু থাউজেন্ডে, বাহান্ন হাজার টাকা
বাহান্ন হাজার টাকায়। চলো only for fifty two thousand Bajaj Pulsar one fifty পেয়ে যাচ্ছেন।
একদম।
আর একটা ওয়ান টোয়েন্টি ফাইভ পালসার দাদা
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা বিএস সিক্স মডেল, এটা হয়ে যাবে মোটামুটি ধরে নিন ওই ফিফটি এইট থাউজেন্ডে, আটান্ন হাজার টাকা
আটান্ন হাজার টাকায়, বিএস সিক্সের গাড়ি, একুশের গাড়ি বললে তো না বাইশের?
বা একুশের গাড়ি, সরি একুশ একুশ।
একুশের গাড়ি। চলো ফিফটি এইট। নেক্সট আর একটা Bajaj Pulsar one eighty, আচ্ছা আঠাশ হাজার টাকায়, জাস্ট টোয়েন্টি এইট থাউজেন্ডে বাইক বাজার ওয়ান জিরো ফোর থেকে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি।
Pulsar one eighty, এটা twenty eight থাউজেন্ডে করে দেবো, আঠাশ হাজার টাকাতে একদম।
নেক্সট আরও একটা পালসার ওয়ান ফিফটি
এটা হচ্ছে দেড়শো, হ্যাঁ এটা মোটামুটি thirty two thousand, বত্রিশ হাজার টাকা।
thirty two, বত্রিশ হাজার টাকায় Pulsar one fifty only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম একদম।
নেক্সট আরও একটা
পালসার ওয়ান ফিফটি টুইন disc, এটা হয়ে যাবে মোটামুটি ওই বাহান্ন হাজার টাকা, ফিফটি টু, হ্যাঁ বাহান্ন হাজার টাকা
বাহান্ন হাজার টাকায়। চলো only for fifty two thousand, মাত্র বাহান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার টু ইন্ডিসের সঙ্গে ওয়ান ফিফটি।
একদম একদম।
চলো নেক্সট কি গাড়ি আমরা কি দেখবো দাদা এবার?
নেক্সট সামনে রয়েছে ওইদিক, হ্যাঁ পালসার ওয়ান ফিফটি দেখে নাও, হ্যাঁ
কি দেখবো দাদা? পালসার ওয়ান ফিফটি একটা ডিসের সঙ্গে পাচ্ছেন, বলো আটত্রিশ হাজার টাকা।
থার্টি এইট থাউজেন্ডে করে দেবো, আটত্রিশ হাজার টাকা
চলো only for thirty eight thousand Pulsar one fifty পেয়ে যাচ্ছেন আপনারা দেড়শো।
একদম। পালসার ওয়ান ফিফটি,
আর একটা পালসার ওয়ান ফিফটি ডুয়েল ডিসের সঙ্গে, বলো
হ্যাঁ এটার দাম হবে মোটামুটি তিপ্পান্ন হাজার টাকা, fifty three, হ্যাঁ একদম একদম।
only for fifty three thousand, মাত্র তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ পালসার ওয়ান ফিফটি। নেক্সট কি দেখবো দাদা?
আর এটা হচ্ছে এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা মোটামুটি করে দেবো মোটামুটি সিক্সটি টু থাউজেন্ডে।
বাষট্টি হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
চলো অনলি ফর সিক্সটি টু থাউজেন্ড পেয়ে যাচ্ছেন এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ
আর একটা এলইডি মডেলের সঙ্গে স্মার্ট কানেকশনের সঙ্গে, বলো
হ্যাঁ একদম। এটা হয়ে যাবে সেভেন্টি ফাইভ থাউজেন্ডে, বাইশের মডেল
পঁচাত্তর, দু হাজার বাইশের বিএস সিক্সের গাড়ি অনলি ফর সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
একদম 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 একদম। হ্যাঁ
আচ্ছা নেক্সট কি দেখবো? আর একটা এনটর্ক
এটাও এনটর্ক রয়েছে, এটা তেইশের গাড়ি রয়েছে, মোটামুটি বিরাশি হাজার টাকা দাম পড়বে।
তেইশের গাড়ি only for eighty two thousand, forty percent down পেমেন্টের সব ইএমআই ফ্যাসিলিটি আমি এখান থেকে পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম আরামসে ফর্টি পার্সেন্ট বা তার একটু কম হলেও করে দেওয়া যাচ্ছে এখন।
আরে বাস, চলো নেক্সট হচ্ছে আর একটা এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসের সঙ্গে
এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হয়ে যাবে মোটামুটি সেভেন্টি এইট থাউজেন্ডে, বাইশ তেইশের মডেল।
সেভেন্টি সেভেন্টি এইট থাউজেন্ড।
হ্যাঁ সেভেন্টি এইট থাউজেন্ড
চলো অনলি ফর সেভেন্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ।
একদম
চলো এবার আমরা এই স্টক ভিতরে কি রয়েছে দেখা যাক নাকি একদম।
একদম একদম হ্যাঁ হ্যাঁ
সো ফাইনালি চলে এলাম দাদার মেন অফিস, এটা দেখতেই পাচ্ছেন, এটা দাদার ইন অফিস ওয়েডিং রুম রয়েছে।
একদম
আর ওয়েডিং রুমেও দাদা কিছু গাড়ি এখানে কালেকশন রেখে দিয়েছে একদম ব্র্যান্ড নিউ গাড়ির সঙ্গে।
একদম একদম
তো চলো আমরা সর্বপ্রথম এটা দিয়ে শুরু করতে যাই, কেন ওয়ান অ্যান্ড অনলি এখানে এক পিসই দাদা লেজেন্ড কালেকশন রেখে দিয়েছে, K T M R C one twenty five নাকি দাদা?
একদম একদম। হ্যাঁ R C one twenty five
R C one twenty five আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ ই টোয়েন্টি মডেলের সঙ্গে রয়েছে। তো দাদা বলো, এখন পর্যন্ত স্টিকার ফিকার কাটেনি, দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে একদম শোরুম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যেতে পারবে এরকম একটা গাড়ি।
একদম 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 নতুনেরই মতো আছে, নতুনই গাড়ি বলতে পারেন।
আচ্ছা নতুনই গাড়ি।
একদম।
তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা তেইশের গাড়ি, এক বছর হয়নি এখনো।
আচ্ছা
তো দাম থাকছে one lakh sixty two thousand, এক লক্ষ বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ, আপনারা দেখতেই পাচ্ছেন জাস্ট ওয়ান ইয়ার এখনো পর্যন্ত হয়নি এরকম একটা কন্ডিশন নাকি?
একদম একদম একদম।
আর চলা গিভেন কত রান করেছে? জাস্ট সাড়ে চার হাজার, জাস্ট সাড়ে চার হাজার kilometre given run, only for one lakh sixty two thousand.
এটা খুব বেশি হলে সাড়ে চার হাজার কিলোমিটার চলবে, সাড়ে চার হাজার একদম।
আচ্ছা চলো নেক্সট আরও একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম নতুন কন্ডিশন দাদা।
হ্যাঁ, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা একদম নতুন নতুন, একদম একদম তেইশের গাড়ি, এটার দাম হবে seventy eight thousand.
হুম বলো। হুম Seventy eight, তেইশের গাড়ি only for seventy eight thousand, মাত্র আটাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Pulsar one twenty five.
হ্যাঁ হ্যাঁ সেভেন্টি এইট, seventy eight একদম।
Next Pulsar one sixty নাকি?
হ্যাঁ, N one sixty
N one sixty red কালারের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর গাড়ি।
একদম
হ্যাঁ, নাম্বার প্লেট শো করে দিচ্ছি, অনলাইনে মোবাইলের মাধ্যমে আমরা পুরো সিস্টেমটা দেখে নিতে পারবেন মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে।
একদম একদম।
বলো কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
এটা হচ্ছে দু হাজার তেইশ সালের গাড়ি, দাম হচ্ছে এক লাখ আট হাজার টাকা, one lakh eight thousand, তেইশের গাড়ি,
আর one lakh eight thousand, দু হাজার তেইশের গাড়ি only for one lakh eight থাউজেন্ডে এক লক্ষ আট হাজার টাকায় এন ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছেন, dual channel A B S.
dual channel A B S, একদম।
আচ্ছা এখানে এনএস আরও একটা ওয়ান সিক্সটি রয়েছে, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর গাড়ি, ই টোয়েন্টি একদম টপ মডেলের গাড়ি রয়েছে।
হ্যাঁ, এটা ইউএসডি সাসপেনশন, মানে নিউ মডেলের গাড়ি।
আচ্ছা ইউএসজি সাসপেন্সার এখানে আপনার মোটামুটি প্রোভাইড পেয়ে যাচ্ছেন। বলো কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
এটা তেইশের গাড়ি, এটা বয়স হচ্ছে নয় থেকে দশ মাস, নয় থেকে দশ মাস।
ন থেকে দশ মাস।
এটার দাম থাকছে এক লাখ একুশ হাজার টাকা।
হ্যাঁ, one lakh twenty eight thousand, মাত্র one lakh twenty eight thousand, অনেক কম দাম দাদা।
হ্যাঁ, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, হ্যাঁ, ওয়ান লাখ টোয়েন্টি ওয়ান,
নতুন কিনতে গেলে দাদা এখন প্রায় এক লাখ ষাটের উপরে গল্প রয়েছে, এক লাখ পঁচাত্তর, সে জায়গায় ওয়ান লাখ সিক্সটি এই sorry one lakh এক লক্ষ,
এক লাখ সাড়ে এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম। হ্যাঁ, one lakh twenty one থাউজেন্ডে আসলে আরও কিছু ডিসকাউন্ট হবে, সেগুলো তো হবেই, গিফট গিফটও থাকবে।
আবার সঙ্গে আবার গিফটের ব্যবস্থাও রয়েছে আপনার।
হ্যাঁ
চলো এখানে আরো একটা কেটিএম, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা?
হ্যাঁ, Duke one twenty five,
Duke one twenty five দেখতেই পাচ্ছেন, ই টোয়েন্টি একদম টপ মডেলের গাড়ি রয়েছে, হ্যালোজিন বাল্বের সঙ্গে পেয়ে যাচ্ছেন, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস।
হ্যাঁ একদম
বলো কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
একদম। এটা ওই সাত থেকে আট মাস বয়স।
সাত থেকে আট মাস বয়স,
হ্যাঁ, এটার দাম পড়ে যায় মোটামুটি, এটাও আমরা ওয়ান লাখ সিক্সটি টুতেই করে দেবো, এক লক্ষ বাষট্টি
এক লক্ষ বাষট্টি। চলো only for one lakh sixty থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা K T M R C, sorry K T M Duke.
একদম।
আর একটা P one fifty dual channel না single channel Dual A B S.
হ্যাঁ, single channel A B S. হ্যাঁ,
আরে বাস, দারুণ একটা গাড়ি, স্টাইলিশ গাড়ি। বলো কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
তেইশের গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি রয়েছে।
দু হাজার তেইশের গাড়ি
হ্যাঁ, এটার দাম পাচ্ছেন নাইনটি এইট থাউজেন্ড, আটানব্বই হাজার টাকা,
আটানব্বই হাজার টাকা। দু হাজার তেইশের গাড়ি only for ninety eight thousand, নতুন তো প্রায় দেড় লাখ টাকার মতো দাম রয়েছে, দেড় লাখ টাকার মতো দাম।
দেড় লাখ টাকার মতো দাম আছে। একদম একদম।
চলো নেক্সট হচ্ছে আরও একটা এনএস ওয়ান সিক্সটি রেড কালারের সঙ্গে, এটা হচ্ছে স্পোর্টস রেড কালারটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এনএস ওয়ান সিক্সটি, একদম একদম।
টোটাল গাড়িতে একটাও স্ক্র্যাচ নেই, আর এটা আপনার ই টোয়েন্টি মডেলের সঙ্গে পেয়ে যাচ্ছেন। বলো কত সালের গাড়ি?
এটা মোটামুটি সাত থেকে আট মাসের মতো বয়স।
সাত থেকে আট মাসের বড় গাড়ি,
হ্যাঁ, মোটামুটি আমরা এটা এক লাখ তেইশ হাজার টাকা করে দেবো।
ওয়ান লাখ টোয়েন্টি থ্রি, এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লক্ষ একুশ হাজার টাকায়, দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ, ওয়ান লাখ টোয়েন্টি থ্রি, একুশ হাজার টাকা।
তো চলো আমরা ভিতরে কি স্টক রয়েছে একটু দেখা যাক।
একদম ভেতরে, হ্যাঁ
একদম চলে আসলাম কিন্তু ইন স্টক গোডাউনে দাদা।
একদম একদম।
তো আরও একটা কেটিএম, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ নাকি?
না, এটা R C two hundred,
Sorry R C two hundred, brand new কন্ডিশনের সঙ্গে রয়েছে, একদম নতুন গাড়ি, গাড়িতে একটাও স্ক্র্যাচ নেই, মুখ দেখতে পারবেন এরকম একটা কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ একদম।
বলো কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
তো তেইশেরই গাড়ি রয়েছে, দাম থাকছে ওয়ান লাখ সেভেন্টি এইট,
হ্যাঁ তেইশের গাড়ি, দু হাজার তেইশের K T M R C two hundred only for one lakh seventy eight thousand, দারুণ একটা ব্যাপার।
seventy eight thousand
নেক্সট হচ্ছে আরও একটা পালসার এন ওয়ান সিক্সটি।
একদম।
আচ্ছা দারুণ একটা গাড়ি, dual channel dual A B S, সামথিং মডিফিকেশন করে রেখে দিয়েছে।
হ্যাঁ,
তো আচ্ছা ই টোয়েন্টি মডেলের সঙ্গে পেয়ে যাচ্ছে।
এটা ই টোয়েন্টি মডেল,
বলো কি দাম রয়েছে?
সাত থেকে আট মাস, বারুইপুরের নাম্বার, একদম।
বারুইপুরের নাম্বার রয়েছে।
সাত থেকে আট মাসের গাড়ি, এটা আমরা করে দেবো মোটামুটি এক লাখ দশ হাজার টাকা, one lakh ten thousand
আচ্ছা one lakh ten thousand. চলো ওয়ান লাখ টেন থাউজেন্ডে এন ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছেন ই টোয়েন্টি মডেলের সঙ্গে।
নেক্সট হচ্ছে আর একটা Platina hundred ten.
একদম একদম Platina H gear Model, এটা দু হাজার একুশ কুড়ি একুশের মডেল রয়েছে।
আচ্ছা, এইচ গিয়ার।
এটা আপনার দাম হবে ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকা, কুড়ি একুশের মডেল।
আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা, দু হাজার কুড়ি একুশের মডেল রয়েছে, দারুণ একটা ব্যাপার। নেক্সট হচ্ছে টিভিএস স্পোর্টস নাকি বলো?
টিভিএস স্পোর্ট, হ্যাঁ এটাও কারেন্ট মডেল আছে, বিএস সিক্স, পঞ্চান্ন হাজার টাকা দাম, ফিফটি ফাইভ থাউজেন্ড একদম একদম।
পঞ্চান্ন। চলো অনলি ফর ফিফটি ফাইভ থাউজেন্ডে। নেক্সট দেখবো আর একটা Pulsar two twenty, two twenty F.
two twenty F, হ্যাঁ
আরে বাস, বলো dual channel dual.
two Twenty F, এটা দু হাজার বাইশের new model, dual channel A B S, দাম হবে এটা মোটামুটি নাইনটি এইট থাউজেন্ড, আটানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আটানব্বই হাজার টাকায়। চলো নেক্সট দেখবো টিভিএস দাদা।
এটা আর টিআর, অ্যাপাচে R T R four V R M edition, এটা ওই চেরা লাইট, একদম এলইডি লাইট, এটা নতুন মডেল, এটার দাম হবে মোটামুটি নব্বই হাজার টাকা, Ninety thousand.
হ্যাঁ, আরে বাস, এলইডি মডেলের সঙ্গে। হ্যাঁ, নাইনটি থাউজেন্ড। চলো নেক্সট কেটিএম ডিউক।
হ্যাঁ ডিউক টু হান্ড্রেড, এটাও দু হাজার আঠেরো উনিশের মডেল রয়েছে, তো এক লাখ বারো হাজার টাকা আমরা দিয়ে দেবো, একদম এক লক্ষ বারো হাজার টাকা একদম।
হ্যাঁ, আঠারো উনিশের model, only for one lakh twelve thousand, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা কেটিএম ডিউক টু হান্ড্রেড। নেক্সট দেখবো আরো টিভিএস রাইডার
টিভিএস রাইডার, এটা দু হাজার তেইশেরই গাড়ি, দাম থাকছে আশি হাজার টাকা, এইটি থাউজেন্ড একদম,
এইটি থাউজেন্ড. টিভিএস রাইডার দু হাজার তেইশের গাড়ি, only for eighty thousand.
Eighty thousand একদম।
চলো নেক্সট দেখবো আমরা পালসার এনএস, পরপর এক দুই তিন চার পাঁচ ছয় ছখানা দেখবো।
এনএস ওয়ান টোয়েন্টি, ছখানা এখানে, হ্যাঁ ছখানা এখানে রয়েছে।
চলো হুম
তো মোটামুটি এটা কারেন্ট মডেল রয়েছে, দাম থাকছে বিরাশি হাজার টাকা, eighty two eighty two thousand একদম কারেন্ট মডেল।
হুম eighty two thousand. আচ্ছা, একদম কারেন্ট মডেল রয়েছে। আচ্ছা, নেক্সটটা কি বললেন?
নেক্সটটা হচ্ছে এটা তেইশের গাড়ি, এটা আপনার মোটামুটি আমরা ওই চুরাশি হাজার টাকা করে দেবো, এইটি ফোর।
এইটি ফোর থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট
নেক্সট এটা, এটাও কারেন্ট মডেল, এটা আপনার সেভেন্টি এইট হয়ে যাবে, আটাত্তর হাজার টাকা হয়ে যাবে।
আটাত্তর হাজার টাকায়। আচ্ছা, নেক্সট।
এটা এটাও এটাও কারেন্ট মডেলই রয়েছে। এগুলো সব একই আছে, এখানে পরপর যেগুলো রয়েছে না, এখান থেকে এগুলো মোটামুটি পঁচাত্তর থেকে পঁচাশির মধ্যে হয়ে যাবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, পঁচাত্তর থেকে পঁচাত্তর
এবারে তেইশ তেইশের মডেল রয়েছে, বাইশের মডেল, এগুলো যে অনুযায়ী সেই অনুযায়ী দাম করে দেবো।
যেমন বা এস তার তেমন দাম হবে,
হ্যাঁ সেই অনুযায়ী দাম হবে, মোটামুটি পঁচাত্তর থেকে পঁচাশির ভেতরেই আছে। হ্যাঁ অ্যাপ্রক্স পেয়ে যাবেন, সব একই রকম গাড়ি।
অ্যাপ্রক্স পেয়ে যাবো। দারুণ একটা ব্যাপার। আচ্ছা, মোটামুটি অপশান পেয়ে যাচ্ছি আমি, রেড না ব্ল্যাক নয় অ্যাশ নয়,
হ্যাঁ একদম। আমাদের কাছে এনএস তো বলছি, আপনারা আসুন, চল্লিশটা এনএস আছে, এনএস একশো পঁচিশ, চল্লিশ পিস আছে, পুজোর কালেকশন আরও পেয়ে যাবেন একদম।
চল্লিশখানা এনেছে। আরে বাস, দারুণ ব্যাপার। নেক্সট দেখবো আর একটা প্লাটিনা নাকি,
প্লাটিনা, প্লাটিনা চব্বিশের গাড়ি, ছ মাস বয়স, তো হ্যাঁ একদম নতুন মডেল, এটার দাম হয়ে যাবে মোটামুটি ওই সিক্সটি ফোর।
এই টোয়েন্টি মডেল, সিক্সটি ফোর, চৌষট্টি হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো এনটর্ক আরও একটা এলইডি মডেলের সঙ্গে দাদা।
এটা এনটর্ক, এটা কারেন্ট মডেল, এটা ই টোয়েন্টি মডেল আছে, তো মোটামুটি দাম হবে এটা এইটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা,
হ্যাঁ এক বছর হয়নি এখনো
পঁচাশি হাজার টাকায়, এখন এক বছর হয়নি, current model E twenty only for eighty five thousand.
একদম।
Next এটা কি রয়েছে দাদা?
নেক্সট এটা Jupiter hundred twenty five, হ্যাঁ হ্যাঁ নিউ মডেল একদম একদম।
Jupiter LED মডেলের সঙ্গে, একদম new model, new model new shape. বলো
এটার দাম হবে মোটামুটি সেভেন্টি এইট, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকায়। চলো নেক্সট আরও একটা এনটর্ক।
এনটর্ক এটা হয়ে যাবে সেভেন্টি এইট, এটা দু হাজার বাইশের শেষের দিকের গাড়ি একদম, সেভেন্টি এইট, আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, বাইশ সাইজের গাড়ি, কী দাম রয়েছে? আটাত্তর হাজার টাকায়। আচ্ছা, নেক্সট আরও একটা এনটর্ক
এটাও কারেন্ট মডেল, এটা মোটামুটি তেইশের গাড়ি, এটা আমরা করে দেবো আশি হাজার টাকাতে, eighty thousand.
এইটটি থাউজেন্ড। আচ্ছা, নেক্সট আরও একটা C T hundred ten X, হুম,
C T hundred ten X, এটাও একদম কারেন্ট মডেল রয়েছে, এটার দাম হবে ষাট হাজার টাকা, Sixty thousand.
only for sixty thousand. আচ্ছা, নেক্সট আরও একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার তেইশের গাড়ি, হ্যাঁ, সিক্সটি এইট থাউজেন্ড।
দু হাজার তেইশের গাড়ি, এক বছর পাঁচ মাস বয়স, সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা একদম।
আচ্ছা, নেক্সট আরও একটা C T ten হ্যাঁ,
C T hundred টেন এক্স, এটা দু হাজার, এটা হচ্ছে আপনার আট মাসের মতো বয়স।
আট মাসের গাড়ি,
হ্যাঁ, আট মাসের গাড়ি, এটার দাম হয় মোটামুটি ওই sixty thousand, sixty two thousand ধরুন, বাষট্টি হাজার টাকা
বাষট্টি হাজার টাকায়। আচ্ছা, নেক্সট হচ্ছে Apache R T R four two V নাকি?
একদম। R T R two V R M edition, new model, তেইশেরই গাড়ি, সিঙ্গেল চ্যানেল এবিএস, এটার দাম হবে মোটামুটি এক লাখ বারো, twelve thousand, single channel A B S, double disc.
আচ্ছা, এলইডি মডেলের সঙ্গে। আচ্ছা, one lakh twelve thousand, এক লক্ষ। আচ্ছা, ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস এর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নেক্সট আরও একটা ইয়ামাহা ফ্যাসিনো দাদা, এলইডি মডেলের সঙ্গে,
হ্যাঁ, এটা হচ্ছে সাত মাস থেকে আট মাসের মতো বয়স, একদম নতুন গাড়ি, তো এটার দাম হবে মোটামুটি এইটটি থ্রি থাউজেন্ড, তিরাশি হাজার।
সাত থেকে আট মাসের গাড়ি, হুম, তিরাশি হাজার টাকায়। চলো নেক্সট দেখবো আরও একটা C D hundred ten X, হ্যাঁ,
Three hundred ten X, এটাও কারেন্ট মডেল, এটার দাম পড়বে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, তেইশের গাড়ি, হ্যাঁ তেইশ।
সাড়ে আট টাকা। চলো আনলিব সিক্সটি থাউজেন্ড, তেইশের গাড়ি। আচ্ছা, নেক্সট আরও একটা সিডি টেন one twenty five রয়েছে এটা।
হ্যাঁ, one twenty five X আছে, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ এক্স, এটাও ওই আট মাসের মতো বয়স, দাম হয়ে যাবে মোটামুটি ধরে নিন আপনি ওই সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, আর একটা প্লাটিনা রয়েছে আপনার,
চব্বিশের গাড়ি, এটা হয়ে যাবে সিক্সটি ফোর থাউজেন্ড, four thousand একদম।
চব্বিশের গাড়ি সিক্সটি ফোর থাউজেন্ড, চৌষট্টি হাজার টাকায়। আচ্ছা, চলো নেক্সট দেখবে অ্যাপাচি আর টি আর কি টু হান্ড্রেড নাকি one sixty?
না, এটা টু হান্ড্রেড না, এটা one sixty four V আছে, আর এম এডিশন, এটা দাম হবে এইটটি এইট থাউজেন্ড, দু হাজার বাইশ সালের গাড়ি, একদম একদম এইটটি এইট থাউজেন্ড।
আচ্ছা, দু হাজার বাইশের গাড়ি, only for eighty eight thousand. আচ্ছা, নেক্সট হচ্ছে পালসার ওয়ান ফিফটি,
হ্যাঁ, দেড়শো, এটা হয়ে যাবে সেভেন্টি এইট, হ্যাঁ seventy eight, seventy eight thousand.
দেড়শো, seventy eight thousand. আচ্ছা, Next আরও একটা Pulsar one fifty,
Twin disc এটা রয়েছে মোটামুটি, এটাও ওরকমই হয়ে যাবে, সেভেন্টি এইটই করে দেবো, আটাত্তর হাজার টাকা।
পঁচাত্তর আটাত্তর হাজার টাকায়।
হ্যাঁ,
Apache R T R two V
এটা এটাও দু হাজার একুশের মডেল, এটা হয়ে যাবে মোটামুটি eighty five, eighty five একদম।
eighty five, পঁচাশি হাজার টাকায়। চলো নেক্সট আরও একটা পালসার ওয়ান ফিফটি,
হুম, এটা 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 আমরা করে দেবো মোটামুটি সেভেন্টি ফাইভ থাউজেন্ডের, পঁচাত্তর হাজার টাকায় দু হাজার বাইশের শেষের দিকের গাড়ি।
পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, নেক্সট আরও একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ,
এটা হয়ে যাবে সেভেন্টি এইট, বাইশের গাড়ি, সেভেন্টি এইট।
আচ্ছা বাইশের গাড়ি সেভেন্টি এইট থাউজেন্ড।
হ্যাঁ, এটা ই টোয়েন্টি মডেল, এটা আমরা করে দেবো মোটামুটি পঁচাশি, এইটি ফাইভ, এইটি ফাইভ।
আচ্ছা, নেক্সট আরও একটা পালসার, আচ্ছা পঁচাশি হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরও একটা পালসার ওয়ান ফিফটি,
এটাও হয়ে যাবে মোটামুটি সেভেন্টি এইট থাউজেন্ডে, বাইশের শেষের দিকের গাড়ি।
বাইশের শেষের গাড়ি, কাটা সিট কাটা এনে seven, আচ্ছা seventy five thousand.
হ্যাঁ, double disc, dual channel A B S, seventy five thousand.
আচ্ছা, নেক্সট আরও একটা অ্যাপাচি আর ওয়ান সিক্সটি,
হ্যাঁ, আর টি আর ওয়ান সিক্সটি, এটা বিএস সিক্স মডেল রয়েছে, মোটামুটি এইটি ফাইভ, ওইটা এটা এটা আর একটু কম হবে, eighty three thousand.
হ্যাঁ কোনটা? এইটা, এইটা এইটি ফাইভ। আচ্ছা, ওটা Eighty thousand. ওটা কত সালের গাড়ি রয়েছে?
হ্যাঁ, একুশেরই গাড়ি একদম
একুশের গাড়ি রয়েছে আপনার। সো ফাইনালি দাদা আজকে তো যেমনটা তুমি বললে হান্ড্রেড প্লাসের উপর স্টক আমরা দেখবো, প্রায় সব গাড়ি দেখিয়ে দিয়েছি, যেখানে পাঁচ মাস ছ মাসের গাড়ি, যেখানে এক থেকে দু হাজার কিলোমিটার চলা, যেমনটা আমরা বলেছি কুড়ি হাজার পঁচিশ হাজার তিরিশ হাজারের গাড়ি পাবো, সেই গাড়িগুলো আমরা দেখেছি।
একদম একদম। হুম হুম, সব রকম একদম।
ইভেন আমি আজকে একটা জিনিস লক্ষ্য করলাম, এনএস ওয়ান টোয়েন্টি ফাইভের কালেকশনটা যেমনটা রয়েছে আর কি, এছাড়াও আপনাদের কাছে বর্তমানে কেমন কি স্টক রয়েছে?
হুম, এছাড়াও আমাদের পেছনে গোডাউনে অনেক গাড়ি রাখা আছে, তো প্রচুর গাড়ি আছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রসেসিং চলছে। আচ্ছা
তো পুজোর জন্য আমাদের আরও অনেক গাড়ি কেনাও রয়েছে, সেগুলোও চলে আসবে কিছুদিনের মধ্যে।
আচ্ছা,
তো গাড়ি আপনারা আসুন, সব গাড়ি সব রকম মডেল প্রায় কম বেশি অনেকগুলো করে আছে একদম।
অনেকগুলো করে মানে এক্সপেক্ট করে রাখবে তুমি যে K T M R C one twenty five একটা দেখার জন্য বা ভিডিওতে দেখে আসছেন, এসে দেখবেন তিন থেকে চারখানা এখানে অপশান পেয়ে পেয়ে যাবো নাকি?
হ্যাঁ একদম একদম, হ্যাঁ তিন চারখানা করে রয়েছে, থাকে আমাদের কাছে সবসময় সবসময় থাকছে
আচ্ছা, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট এখানে পেয়ে যাবো, হান্ড্রেড কিলোমিটার ভিতরে ডেলিভারি হয়ে যাবে।
ফর্টি পার্সেন্ট একদম।
আচ্ছা, নাম ট্রান্সফার তোমার এখান থেকে?
নাম ট্রান্সফার আমাদের এখান থেকে হয়ে যায় খুব তাড়াতাড়ি, মোটামুটি দশ পনেরোটা দিন একটা টাইম লাগে, ওর মধ্যেই আমরা করে দিই।
আচ্ছা, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল হয়ে যাবে।
নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, কোনো অসুবিধা নেই।
দারুণ একটা। কোনো কাস্টমার যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চাই আপনার থেকে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে যায় সেটাও করা যায়, এক্সচেঞ্জ যে করবে তার নামে গাড়িটা থাকতে হবে, নিজের নামে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর যদি গাড়ি কন্ডিশন ঠিকঠাক হয় আমরা এক্সচেঞ্জ করে দিই অবশ্যই, একদম করে দেবো, করে দেবো
হ্যাঁ, সঠিক দাম দিয়ে সেটা এক্সচেঞ্জ করা হবে, বা গাড়ি এখানে বাইও করতে পারবে।
একদম। সেটা এক্সচেঞ্জ করে গাড়িটা, হ্যাঁ এক্সচেঞ্জ, হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা এক্সচেঞ্জটা করি, তো সেটা টাকা অ্যামাউন্টটা ওটা দেখতে হবে, সেটা আপনারা আসুন সেটা দেখে, হ্যাঁ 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 একদম একদম।
হ্যাঁ, গাড়ি বিক্রি করে দিয়ে টাকা অ্যামাউন্ট নিয়ে চলে যেতে পারবে, এটাও হতে পারে। হুম, গাড়ি কন্ডিশনের উপর দেখতে হবে অবশ্যই করে, কারণ এখানে কারেন্ট গাড়ি পাওয়া যায়।
কারেন্ট গাড়ি আমরা বিক্রি করি,
এখানে মিনিমাম নাইনটি নাইন পার্সেন্ট গাড়িতে আমরা ইএমআই ফেসিলিটি পেয়ে যাবো।
হ্যাঁ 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 সব গাড়িতেই প্রায় হয়ে যায়।
দারুণ একটা ব্যাপার। এছাড়াও আর কিছু বলার মেসেজ কিছু বলার আছে, বা সিকিউরিটি বা এখান থেকে কেমন কি?
হ্যাঁ বলবো কি, আপনারা আসুন আমাদের কাছ থেকে, যে গাড়ির কোয়ালিটি আমরা দেবো সেটা কিন্তু যথেষ্ট ভালো, সব নতুন নতুন গাড়ি পাবেন, গাড়ি নিয়ে কোনো ইস্যু নেই।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা
আর দাম তো আমরা একদম ডিসকাউন্ট করেই আপনাদেরকে দেবো। আপনারা যখন যা দাম শুনছেন ভিডিওর মধ্যে এইরকম দামেই যে আপনাদের কিনতে হবে তা নয়, আপনারা আসুন, আমরা কিন্তু ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টও হয়ে যাবে।
যা দাম বলছে তার থেকে অনেকেই ডিসকাউন্ট করেই আমরা বিক্রি করি।
মানে কেনার মতো যদি চিন্তা ভাবনার মানসিকতা যদি আপনার থাকে যে আমি একটা গাড়ি কিনবো বাইক বাজার ওয়ান জিরো ফোর থেকে, তাহলে মাস্ট ভিজিট একবার আসুন।
একদম একদম
আর আমার ভিডিও যদি আপনারা দেখে থাকেন অবশ্যই করে এসে বলবেন যে maybe lifestyle channel থেকে দেখেছি বা আরিয়ানদা চ্যানেল থেকে ভিডিও দেখেছি, তাহলে আমি কথা দিলাম আপনাদের গিফটের ব্যবস্থা গিফট দেবে।
একদম একদম
এছাড়াও গাড়ি দেখবেন অনেকটা নেগোসিয়েশনের জায়গা এখান থেকে থেকে যাবে নাকি
অবশ্যই অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট তো অবশ্যই হবে, যেহেতু চ্যানেল থেকে আসছে।
ভিজিট করলে। আর যেহেতু দূরের কাস্টমার মানে তো অবশ্যই করে তার ভালোবাসাটা একটু বেশি হবে।
একদম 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 আসুন, আপনারা আসুন, আর না আসলে বুঝবেন কীভাবে, আসতে হবে তো।
একদম একদম।
এটাই।
চলো দাদা, আজকে তাহলে ভিডিও এখানে শেষ করি নাকি বন্ধুরা?
একদম একদম
আজকে ভিডিও এখানে শেষ করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই করে বন্ধুবান্ধবকে শেয়ার করো। হয়তো তোমার বন্ধুদের স্বপ্ন রয়েছে বাইক কেনা, বাট কেনার মতো সঠিক জায়গা মানে খুঁজে পাচ্ছে না যে কোথা থেকে গন্তব্যস্থল থেকে গাড়ি কিনবে।
একদম
অবশ্যই করে ভিডিওটা বন্ধু বান্ধবকে শেয়ার করো, হোয়াটসঅ্যাপ ফেসবুক যেখান থেকে পারো শেয়ার করো, তবেই কিন্তু আপনার বন্ধুর বাইক কেনার স্বপ্ন হবে। আর বন্ধুর বাইক কেনার স্বপ্ন পূরণ হলে আপনার স্বপ্ন পূরণ হবে।
একদম।
একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অনেক অনেক ভালোবাসা নিয়ে।